तो मैं गांधी की तरह इस कानून को फाड़ता हूं। ये अनकॉन्स्टिट्यूशनल है सर। इस देश में झगड़े पैदा करने का काम बीजेपी करना चाहती है।
যদি প্রশাসনের হাতে, সরকারের হাতে ওয়াকাফের মাল চলে যায়, তাহলে মনে রাখবেন মুসলমান, আপনার বাড়িতে কেউ মারা গেলে পরে সরকারের দিকে তাকিয়ে থাকতে হবে, ঈদের নামাজ পড়ার জন্য সরকারের দিকে তাকিয়ে থাকতে হবে। তাই সময় আছে, সময়কে ব্যয় না করে প্রতিবাদ মিছিল বার করে দিল্লি অবধি আওয়াজ তুলে জানিয়ে দেন, শুনো, ওয়াকাফের মাল যে জায়গায় ছিল সে জায়গার মধ্যে ওয়াপাস দিয়ে দাও।
Isha H D Media, the Islamic YouTube channel.
কিছুদিন আগে আপনারা জেনেছেন, আজ ভারতবর্ষে এমন একটা কুচক্রান্ত চালা হয়েছে কি ভারতবর্ষের যেটা সম্পদ, ওয়াকাফ সম্পদ, আজকে সরকার নিজের নামে করতে আছে। আজ আপনাকে আমাকে দরকার পড়েছে, কোনো দাঙ্গা ফাসাদ করে নয়, আপনার আমার প্রয়োজন পড়েছে, আজ কোনো বিবাদ করে নয়, কোনো ফাসাদ বিবাদ করে নয়, ন্যায়ের পক্ষে লড়ে, প্রশাসনের হাত ধরে, প্রশাসনের সাথ দিয়ে, প্রশাসনকে বলে মিছিল করে এলাকায় এলাকায় জানিয়ে দেন, এ সরকার তুমি যেটা ওয়াকাফ নিজের নামে নিয়েছো, শরিয়াতের মাল যেটা নিজের মধ্যে নিয়েছো, আল্লাহর মাল যেটা নিজের করতে আছো, এটা তোমার বাপত্তি সম্পত্তি নয়, এটা কাউরি বাপত্তি সম্পত্তি নয়, এটা হলো খোদার সম্পত্তি। আর খোদার সম্পত্তিতে কাউরি হাত দেওয়ার কোনো অধিকার নেই, কাউরি হাত দেওয়ার কোনো অধিকার নেই। প্রশাসনের সাথ দিয়ে আগামী নয় তারিখ মুরারই থেকে মিছিল বার হবে, আগামী দশ তারিখ পাইকর থেকে মিছিল বার হবে। মুখলিসপুর গ্রামের ওটা মাইকের আওয়াজ যতদূর যায়, সবাইয়ের প্রয়োজন পড়েছে, বাচ্চা বাচ্চাকে নিয়ে রোডে নেমে প্রশাসনের হাত ধরে এলাকাকে জানিয়ে দিতে হবে, ওয়াকাফের মাল যেটা নিজের করতে আছো, ওয়াকাফের মাল যেটা নিজেদের নিজের মধ্যে নিয়ে আসতে আছো, এটা কাউরি সম্পদ নয়, এটা আল্লাহর সম্পদ। এই আল্লাহর সম্পদে কাউরি বাপত্তি হুকুম চলবে না, আল্লাহর সম্পদে পার্সোনাল হুকুম কাউরি চলবে না, আল্লাহর সম্পত্তিতে কাউরি নেতৃত্ব চলবে না। আল্লাহর সম্পত্তি ওয়াকাফ যেমন মাল ছিল তেমন ভাবে সরকার আবেদন তোমার কাছে, মুসলমানের কাছে আবার ফিরিয়ে দাও।
মুসলমানের কাছে ফিরিয়ে দাও। প্রতিবাদ করতে হবে, মিছিল করতে হবে, আন্দোলন করতে হবে, এলাকায় জানাতে হবে। জানেন ওয়াকাফ মাল কাকে বলে? তো ওয়াকাফ মাল ওটা যেটা আল্লাহ কেউ দান করেছে মসজিদের জন্য, কেউ দান করেছে মাদ্রাসার জন্য। যখন মসজিদ মাদ্রাসার জন্য বা ধর্মীয় অনুষ্ঠানের জন্য দান করা হয়, কেউ দান করে, যে দান করেছে সেই মালটা তার থাকে না, বরঞ্চ আল্লাহর মাল হয়ে যায়। আরে আল্লাহর মাল, আল্লাহর জমি, আল্লাহর ধন বাঁচাবার জন্য আপনাকে আমাকে পথে নামতে হলে পথে নামতে হবে। যেমন কৃষকেরা রাস্তায় নেমে দিল্লিকে জাম করে জানিয়ে দিয়েছিল কৃষকের প্রতি অন্যায় অত্যাচার সহ্য করা যাবে না, তেমন মুসলমানকেও পথে নেমে, মুসলমানকেও রাস্তায় নেমে জানিয়ে দিতে হবে ইসলামের মালে, ইসলামের ধনে, ইসলামের দৌলতে, ইসলামের আইনে মুসলমানদের পেটিতে কাউরি হাত দেওয়া শরিয়ত এটা কোনোদিন সহ্য করেনি, শরিয়ত সহ্য করবে না, এমনকি মুসলমানও সহ্য করবে না। তার জন্য মিছিল ও আন্দোলন করে এলাকাকে জানিয়ে দিতে হবে, মিছিল ও আন্দোলন করে সবাইকে জানতে দিতে হবে, মিছিল ও আন্দোলন করে দিল্লি অবধি আওয়াজ নিয়ে যেতে হবে যেটা সরকার করেছে, অন্যায় করেছে, অন্যায় করেছে, অন্যায় করেছে। সরকারের দায়িত্ব হলো যেটা অন্যায়ভাবে মাল নিয়েছে, এখনো সময় আছে মুসলমানদের কাছে পৌঁছিয়ে দেওয়া। এখন ইসলাম নবী পাক সাহেবে লাউলাকের জামানার ইন্তেকালের পর হযরতে আবু বকর সিদ্দিক সানাদে চাপলেন, খেলাফতের পথে উঠলেন। সর্বপ্রথম হযরতে আবু বকর সিদ্দিক যার বিরুদ্ধে লড়াই করেছিলেন তারা হলো যারা যাকাতকে অস্বীকার করেছিল, যারা বলেছিল শরিয়াতে যাকাত আর লাগবে না। কেননা হযরতে আবু বকর সিদ্দিক অন্যদিকে না গিয়ে সর্বপ্রথম তাদের সঙ্গে মুসা মুকাবিলা করে, তাদের সঙ্গে বসে বা তাদের সঙ্গে বাহাস ও মুবাহাসা মুকাতালা করে তাদেরকে জানিয়ে দিয়েছিল যাকাতের প্রপার্টি অন্য কাউরি নয়, যাকাতের প্রপার্টি হলো আল্লাহর। তার জন্য হুকমে এলাহি হলো জাকাতের মাল দিতে হবে, জাকাতের মাল দিতে হবে, জাকাতের মাল দিতে হবে। তেমন এই যে ওয়াকাফের মাল, এটা হলো আল্লাহর মাল। এটা যেটা হারাম ভাবে, অন্যায় ভাবে, অত্যাচার করে মানুষের সঙ্গে ধোকাবাজি করে নিজের নামে করতে আছো, এটাকে ফেরত দিতে হবে, ফেরত দিতে হবে, ওয়াপাস দিতে হবে, রিটার্ন দিতে হবে। আজ আপনারা জানেন, যদি ওয়াকাফ মাল সরকারের খাতায় যায়, ওয়াকাফ মাল সরকারের খাতাতে চলে যায়, তাহলে আপনাদের আমাদের কি দশা হবে? যদি না বুঝতে পারছেন তাহলে কাটরা মসজিদকে দেখেন, আজ সরকার ওয়াকাফের মাল থেকে বন্ধ করে দিয়ে আজ ওই জায়গায় যেই মসজিদে নামাজ পড়া হতো, যেই মসজিদে ইবাদত করা হতো, যেই মসজিদে নামাজ পড়েছে, যেই মসজিদে কোরআনের তেলাওয়াত করেছে, আজ ওই মসজিদে জুতো পরে মানুষ যায়। আজ ওখানে ফিল্মের শুটিং চলতে আছে, আজ ওখানে ছেলে মেয়ে নাপাক অবস্থায় উঠে পিকচার উঠাতে আছে, ভালোবাসার গল্প চলতে আছে, আজ ওখানে লাভ স্টোরি তৈরি হচ্ছে। আজ আপনি কবে বুঝবেন? আজ বুঝবেন না তো চলে যান আপনারা মালদা আদিনা মসজিদ, যেটা যেই মসজিদে ইবাদত হয়েছে, যেই মসজিদে বান্দেগি হয়েছে, যেই মসজিদে নামাজ হয়েছে, যেই মসজিদে কোরআনের তেলাওয়াত হয়েছে, আজ সেটাকে বন্ধ করে দেওয়াতে ও জায়গাতে জেনা হতে আছে, ও জায়গাতে হারামকারী হতে আছে, ও জায়গাতে মদপান হতে আছে। এ মুসলমান, পৃথিবীর মাঝে তাকিয়ে দেখুন, অনেক জায়গা আছে যেটা ওয়াকাফ মুসলমানদের ছিল, আজ কোনো কারণবশত অন্য হাতে যাওয়াতে তার বেহরমতি হতে আছে। এই ওয়াকাফের মাল যদি আজকে প্রশাসনের হাতে চলে যায়, ওয়াকাফের মাল যদি সরকারের হাতে চলে যায়, ওয়াকাফের জমি যদি সরকারের হাতে চলে যায়, ওয়াকাফের জায়গা যদি সরকারের হাতে চলে যায়, তাহলে আজ আপনার কবরস্থান যেটা, কবর দেওয়ার জন্য প্রশাসনের কাছে আগে পারমিশন নিতে হবে, তারপরে আপনি আপনার কাউকে কবর দিতে পারেন। আপনি ঈদগাহে নামাজ পড়ছেন, সরকার চাইলে পরে ঈদগাহের নামাজ বন্ধ করতে পারে। যেই মসজিদ আপনি নামাজ পড়তে আছেন সেই মসজিদের টাইম ফিট করে দিতে পারে, এতটা সময়ে নামাজ হবে, এতটাই বন্ধ হবে। যেই মাদ্রাসায় কোরআনের তেলাওয়াত হচ্ছে সে মাদ্রাসা বন্ধ হয়ে যেতে পারে। এ বিশ্ব মুসলমান, ওয়াকাফের মাল যদি সরকারের হাতে চলে যায়, ওয়াকাফের মাল যদি সরকার নিয়ে নেয় স্বাধীনতার ভাবে সলনিতার সঙ্গে, যেই কবরস্থানে আজ জিয়ারত করা হয়, যেই মাজার আজকে জিয়ারত করা হয়, যে মাদ্রাসায় আজকে পড়াশোনা হয়, যেই মসজিদে আজকে নামাজ পড়া হয়, যে ঈদগাহে আজকে নামাজ পড়া হয়, জানাজার ময়দানে জানাজা পড়া হয়, যদি সরকারের হাতে চলে যায়, আপনার বাপ মরলে পরে লাশ ফেলে রাখতে হবে বাড়িতে, আজ প্রশাসনের কাছে ছোটাছুটি করতে হবে আপনার বাপের জানাজার মাটি দেওয়ার জন্য, আপনার বাপের জানাজা পড়াবার জায়গাকে নেওয়ার জন্য আপনাকে টিকিট কাটতে হবে, আপনাকে পর্চা কাটতে হবে।
আজ যদি এই ওয়াকাফের মাল প্রশাসনের হাতে চলে যায়, তাহলে আপনাকে নামাজ পড়ার জন্য সরকারের দিকে তাকিয়ে থাকতে হবে, আজানের জন্য সরকারের দিকে তাকিয়ে থাকতে হবে। আজ খুতবার আজান, খুতবা চলতে আছে মাইকে, আজান চলতে আছে মাইকে, এর বিরোধিতাও চলবে, এর বিরোধিতার কর্ম চলবে। কারণ দেখতে পাচ্ছি এলাহাবাদের সরজমিনে, দিল্লিতে, আজকে বহু জায়গায় ইউপিতে দেখতে পাওয়া যায় মসজিদের মাইক নামিয়ে দেওয়া হয়েছে, মসজিদে আজান বন্ধ করা হয়েছে, রাস্তায় নামাজ পড়া বন্ধ করা হয়েছে, মসজিদে জোরে আওয়াজ দেওয়া বন্ধ করা হয়েছে। যদি প্রশাসনের হাতে, সরকারের হাতে ওয়াকাফের মাল চলে যায়, তাহলে মনে রাখবেন মুসলমান, আপনার বাড়িতে কেউ মারা গেলে পরে সরকারের দিকে তাকিয়ে থাকতে হবে, ঈদের নামাজ পড়ার জন্য সরকারের দিকে তাকিয়ে থাকতে হবে, জুম্মার নামাজ পড়ার জন্য সরকারের দিকে তাকিয়ে থাকতে হবে, জানাজা পড়ার জন্য সরকারের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে। তাই সময় আছে, সময়কে ব্যয় না করে প্রতিবাদ মিছিল বার করে দিল্লি অবধি আওয়াজ তুলে জানিয়ে দেন, শুনো, ওয়াকাফের মাল যে জায়গায় ছিল সে জায়গার মধ্যে ওয়াপাস দিয়ে দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। হযরত আল্লামা মাওলানা আব্বাসউদ্দিন ক্বাদরী সাকাফি নাঈমি সাহেব, নারায়ে তাকবীর,
শায়ের বলতে আছেন, হে কওলে মোহাম্মদ कौले खुदा, फरमाना बदला जाएगा, बदलेगा लाख जमाना, मगर कुरान न बदला जाएगा। जो आया है कुरान को मिटाने के लिए वो खुद नस्तो नाबूद हो गया है। जो आया है कुरान की आयत को मिटाने के लिए आज दुनिया में उसका अता वो पता नहीं है। जो आया है शरीयत पर उंगली उठाने, आज उसका कोई पता नहीं है। मैं इस इलाके से पूरी दुनिया को बताना चाहता हूँ, सुन लो, शरीयत पर उंगली उठाने की हिमाकत ना करना, शरीयत पर उंगली उठाने की जहालत ना करना, सुनने शरीयत पर उंगली उठाने की बेवकूफी मत करना, सुन्नियत पर उंगली उठाने की, शरीयत पर उंगली उठाने की हिमाकत ना करना, वरना बहुत सारे को देखा गया है निस्तो नाबूद हो गया है, बहुत सारे को देखा गया है जिसका अता पता नहीं है। इसीलिए मैं कह रहा हूँ, ये दुनिया वालों, नबी पर लुट जाओ, नबी के इश्क पर लुट जाओ, दुनिया देखेगा आप तुम उधर हो या किधर हो, नबी की मोहब्बत अगर तुम पर हावी हो जाए तो दुनिया एक तरफ, तुम एक तरफ होगा।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
এ বিশ্ব মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, আজ সময় এসেছে নিজের হক নিজে নেওয়ার চেষ্টা করুন। আজ যদি প্রতিবাদ মিছিল না বার হয়, তাহলে সরকারের হাতে যদি ওয়াকাফের মাল চলে যায়, সারা জিন্দেগি পস্তাতে হবে। যেমন প্রতিবাদ না করার কারণে আমরা বাবরি মসজিদ হারিয়েছি, প্রতিবাদ না করার কারণে বহু জায়গা হারিয়েছি, প্রতিবাদ না করার কারণে অনেক ঐতিহ্যবাহী জিনিস আমাদের কাছ থেকে চলে গেছে। আজ ওয়াকাফ যদি চলে যায় কান্নার বিষয় হবে, ওয়াকাফ যদি চলে যায় দুঃখের বিষয় হবে, ওয়াকাফ যদি চলে যায় মরে যাওয়ার বিষয় হবে, ওয়াকাফ যদি চলে যায় বেঁচে থাকতে থাকতে মরে যাওয়ার কায়দায় চলে আসবে। এ বিশ্ব মুসলমান, আজ সময় এসেছে পাইকোট থেকে মিছিল বার হবে, সেদিনও আপনাকে যেতে হবে। মুরারই থেকে মিছিল বার হবে, সেদিনও আপনাকে যেতে হবে। পাইকোট যেই ডেট দিয়েছে সে ডেটেও আপনাকে যেতে হবে। মুরারই যেই ডেট দিয়েছে সে ডেটেও সেদিন কাজ বন্ধ করতে হলে পরে কাজ বন্ধ থাকবে, ব্যবসা বন্ধ করতে হলে ব্যবসা বন্ধ থাকবে। চাকরিতে যদি যেতে না হয় আপনাকে বাদ দিতে হবে। আপনি ব্যবসা না করতে গেলেও আপনাকে ওই মিছিলে যোগদান করে এলাকায় এলাকায় জানিয়ে দিতে হবে, শুনলো ये माल खुदा की है और खुदा की हुकूमत पर उंगली उठाना ये गलत है, गलत है, गलत है। খোদার হুকুমতের উপরে, খোদার মালের উপরে আঙুল উঠা চলবে না। যেটা ভুলবশত সিদ্ধান্ত নিয়েছো, ভুলবশত তোমরা ভেবে নিয়েছো, এটা থেকে দূরে আসো, সরে আসো, হটে আসো। যেই জায়গায় ওয়াকাফের মাল ছিল সে জায়গায় রেখে দাও, তাহলে বুঝতে পারবা শরীয়তের ওপরে। কেননা ইসলাম কাউকে জোর ও জাবার করে নাই, ইসলাম কাউকে জুলুম ও সিতাম করে নাই, ইসলাম কাউরি ওপরে অত্যাচার করা শেখায় নাই। ইসলাম তো ওই ধর্ম যেই ধর্মে মানুষ যদি এসেছে দোষী হিসাবেও ইসলাম তাকে ক্ষমা করে দিয়েছে। ইসলাম তো ওই ধর্মকে বলা হয় যেই ধর্মে ইহুদি এসে নবী মুস্তাফার বিছানায় পায়খানা করে দেয়, নবী নিজে পরিষ্কার করেছেন। যে ইসলাম তো ওই ধর্ম যেই ধর্মে নবীর ওপরে অত্যাচার করা হয়েছে, নবীর ওপরে জুলুম করা হয়েছে, নবীর ওপরে সিতাম করা হয়েছে, তবু নবীর মুস্তাফা তাদের জন্য দোয়া করেছেন। এ বিশ্ব মুসলমান, ইসলাম তো ওকে বলা হয় যে ইসলাম নিজে না খেয়ে অপরকে খাওয়াবার চেষ্টা করেছে। ইসলাম তো ওকে বলা হয় নিজে কষ্ট করে অপরকে কষ্ট দেয় না। ইসলাম তো ওকে বলা হয় নিজে কষ্টে থেকে অপরকে সুখে রেখেছে। তাই তোমাদেরকে জানাতে চাই, ইসলাম শান্তির ধর্ম, শান্তির ধর্ম হিসাবে থাকবে। তোমরা যেটা অন্যায়ভাবে অত্যাচার করতে আছো, অন্যায়ভাবে গালাত ডিসিশন নিয়েছো, তোমরা ওয়াপাস নিয়ে নাও, ওয়াপাস নিয়ে নাও, রিটার্ন নিয়ে নাও। ওয়াকাফের মাল যে জায়গায় ছিল সে জায়গার মধ্যে দিয়ে দাও। নাকি এটাই তো চান? এটাই তো দরকার আপনাদের, আমাদের প্রয়োজন না প্রয়োজন নয়। ওয়াকাফের মাল ওয়াকাফের জায়গাতে নিয়ে আসতে হবে। পশ্চিম বাংলার সরজমিন থেকে দিল্লি অবধি আওয়াজ পৌঁছাতে হবে। আর দিল্লির ওই যেই জায়গায় বসে আছে তাদেরকে শুনিয়ে দিতে হবে, তুমি যেই ধর্ম, যেই জিনিসটা সনাতন ধর্ম বলো বা আদিবাসী দৌলিত বলো, যাদের ওপরে অন্যায় ও জুলুম করতে আছো সেটা তোমরা ঠিক করতে আছো না। আর এই ওয়াকাফের মাল যদি সরকারের হাতে চলে যায়, জেনে রাখবেন এতে শুধু মুসলমান নিজের নিজের ক্ষতি করবে এটা নয়, প্রত্যেক ধর্মের ক্ষতি হবে। শিখ ইসাই তাদেরও ক্ষতি হবে, জৈন খ্রিস্টান তাদেরও ক্ষতি হবে, প্রত্যেক মাযহাবের প্রত্যেক রিলিজিয়ানের ক্ষতি হবে। তার জন্য আপনার আমার কর্তব্য প্রশাসনকে সাথ নিয়ে দাঙ্গা ফাসাদ নয়, প্রশাসনের হাত ধরে কোনো বিবাদ ও ঝামেলা নয়, প্রশাসনকে সঙ্গে নিয়ে আওয়াজ উঠিয়ে এলাকাকে জানিয়ে দিতে হবে, মানুষকে জানিয়ে দিতে হবে, শরিয়তের বিরোধিতা তোমরা করো না, তোমাদের ধর্ম তোমাদের কাছে থাক। কোরআন বলতে আছে, কোরআন যেটা বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। সেহেতু ইসলাম যেটা ধর্ম ইসলামের কাছে থাকতে দাও, তোমাদের ধর্ম তোমাদের কাছে থাকতে দাও।